একুশ তারিখে ধর্মতলার মঞ্চে দেখা যাবে কোন মঞ্চে তো আমি থাকবোই একুশ তারিখ দেখা যাক একুশ তারিখ আসুক কিন্তু এত বড় জল্পনার উত্তরে এক লাইন জল্পনা জল্পনাই তো চলে নিয়েই সব চলে দেখা যাক কি হয় মানুষ কি জানতে চায় সেটা তো ঠিকই আপনারা জল্পনা তৈরি করছেন কেউ জল্পনা তৈরি করছে জল্পনা নিয়ে রাজনীতি চলছে অনেকের রাজনীতি জল্পনা দিয়েই হয় আমাদের জলও নেই আর প্রণাও নেই আমাদের রাজনীতি আছে সেই দৃষ্টিভঙ্গিতে সবাই বলে আর কিছু বিষয় বলুন এই প্রশ্ন তো রোজ জিজ্ঞেস করতে হবে ছেড়ে দিন হ্যাঁ একুশ তারিখের পর কি তাহলে এই প্রশ্ন জিজ্ঞেস করতে হবে না প্রশ্ন থাকবে না সমাধান হয়ে যাবে সব হ্যাঁ দ্বিতীয় হচ্ছে যে উদয়ন গুহ বলেছে আটটা জেলা আছে বিজেপিকে কে ধরে পেটাতে হবে ওটা ওই নতুন লাইনে তৃণমূল যাবে বলছে না ও ঠিক আছে দেখে ঘর কা কুত্তা শের হতে হয় আপনার ঘর মে কুত্তা শের হতে তো কুচ বিহারের ওকে কে চেন উল্টো যদি হয় জামা কাপড় খুলে ছেড়ে দিল কলকাতাতে যদি হয় কি করতে পারবে এরকম ভাবছেন তো ক্ষমতা সেদিন থাকে না আর ক্ষমতার জোরে আস্ফালন করলে আর যারা ক্ষমতা দাস লোকে ভুলে যায় বহু লোকে চোখ বুলার নেট পশ্চিমঙ্গলায় এরা অনেক शेर ছিল আগে তারা কোথায় আছে বেঁচে আছে কিন্তু বেঁচে আছে কিনা কেউ জিজ্ঞেস করে না দাদা গুরুত্বে ঠাকরে মডেল আসছে বাংলা ঠাকরে মডেলটা হচ্ছে এটা বৃহত্তর জোট তৈরি হবে বামেদের সঙ্গে trinmule তৈরি হয়ে আপনাদেরকে আটকে দেওয়া হবে না ঠিক আছে জল্পনা বললাম না চলতেই থাকে রোজ নতুন নতুন জল্পনা তারপরে আপনাদের দোকান চালাতে হয় নতুন নতুন জল্পনা দিলে কে सुनবে সময় পার হয়ে গেলে হলো না তারপর এটা হয়ে গেল হল না তো সেই সানি দেউলের গল্পই বলতে হবে তারিখ তারিখ তো মানুষেরও সময় আছে আজকাল সোশ্যাল মিডিয়া একটু ঘাঁটাঘাঁটি করে লোকই চর্চাও করে এতে রাজনীতি চলতে পারে না দাদা গুরুত্ব বাড়ছে মূললি সেন লেনের বিজেপি কর্মীদের আবেগকে গুরুত্ব দিয়ে কি পুরনো অফিসকে আবারও গতিশীল করার ভাবনা আবারও কি আপনার দেখানো পথেই হাঁটছে সেই রাজ্য বিজেপি সেটা আমি বলতে পারবো না বর্তমান রাজ্য সভাপতি তিনি ঠিক করবেন কোথায় বসবেন কিভাবে করবেন আমাদের অফিস আছে এটা ঠিক যে মুরলিধর সেন লেনের সঙ্গে একটা আবেগ জড়িয়ে আছে আমাদের আমরাও জায়গা ছোট ছিল কিন্তু ওইখান থেকে পার্টি বড় হয়েছে কারণ শ্যামাপ্রসাদের চরণ ধুলিতে পবিত্র ওই জায়গা আর কর্মীরা ওটাকে মন্দির হিসেবে মনে করেন তার মানে পার্টি অফিস হবে কি না কিন্তু ওই জায়গার গুরুত্ব তো আমাদের হৃদয়ে আছেই তার সামনে তিনি তার মূর্তিতে বসে আছেন বহু বছর পশ্চিমবঙ্গের বাসিন্দাকে এনআরসি নোটিশ অসম পুলিশের নোটিশে বিপাকে কোচবিহার দিনহাটার বাসিন্দা বিজেপির বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ ঠিক আছে যদি সরকারি রিপোর্ট এসে থাকে নোটিশ এখানে কেন সারা ভারতবর্ষ জুড়ে বাংলাদেশে খোঁজার চেষ্টা চলছে নোটিশ হচ্ছে এবং ভোটের ভোটার হতে গেলে এখন খালি ভোটার কার্ড বা ইয়ে নয় আধার নয় তার সঙ্গে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বা অন্য কোনো বা জমির দলিল কিছু দেখাতে হবে ধীরে ধীরে আর এটা কম্পালসারি হবেই তা না হলে তো এই সব দিতে তাড়ানো যাবে না কসবাকাণ্ডে মুখ খুলে দলেরই রসে রাজন কান্নায় ভেঙে পড়লে সাসপেন্ডের তৃণমূল নেত্রী চলতেই থাকে হঠাৎ নেতা হলে হঠাৎ নেত্রী হলে এরকম হয় আর তারপরে টিএমসি তো এরকমই ওটা মোটামুটি একটা মেলার মতো যেই ইচ্ছা যাচ্ছে যেই ইচ্ছা আসছে যে যা ইচ্ছা করছে এদের সামলা থেকে মমতা ব্যানার্জি ব্যতীব্যস্ত না কথা হয়নি এটা আপনি ভাবলেন দিলীপ কোথায় গেছে যে ফিরে আসবে কোথায় গেছে ফিরে আসবে আরে দিলীপ ঘোষকে নিয়ে আপনার এতটা উদ্বিগ্ন না হওয়ার চিন্তিত হওয়ার কোনো কারণ নেই দিলীপ ঘোষ ছিলেন দিলীপ ঘোষ আছেন এবং দিলীপ ঘোষ থাকবেন দিলীপ ঘোষের বিষয়ে যা সিদ্ধান্ত নেবার দল সিদ্ধান্ত নেবে দিলীপ ঘোষকে যেখানে কাজে লাগানোর কথা সেখানে দিলীপ ঘোষ যাবেন দিলীপ ঘোষ অন্য কোথাও যাবেন না যেতে পারবেন না যায় তো যায় কাহা